জয় কৃষ্ণকালী মায়ের জয়। সত্যের জয় সবসময় হয়, অন্যায়ের জয় হতে পারে না, কিন্তু টাইম লাগে, তবে সত্যের জয় অবশ্যই হয়, এটা আমি মানি বন্ধুরা। তো যাই হোক, অমঙ্গলার মুখের ভাষা কারা কারা শুনেছো আর কারা কারা শোনোনি একটু কমেন্টে জানাবে। যারা যারা শোনোনি ধৃতরাষ্ট্রদার চ্যানেলে চলে যাবে, দরকার হলে আমিও সেটা এনে তোমাদেরকে আমি শুনিয়ে দিতে পারি, তবে কালকে শোনাবো। তবে তোর চামচাগুলোকে যে আমার কাছে পাঠিয়ে আমাকে বাজে কথা বলে আমার মন ভাঙতে জীবনে পারেনি, মানে সরি আগেও পারেনি, জীবনেও পারবে না, ঠিক আছে? অমঙ্গলা, তোর মুখের খিস্তি না, সামনে গিয়ে দুটো চড় মারবো, খিস্তি বন্ধ হয়ে যাবে। নিজেকে সাধিকা বলিস, নিজেকে সাধিকা বলিস। আমি ব্যস্ত আছি অন্য কিছু নিয়ে বন্ধুরা এখন, তো সেখানে আমি আমার মতো আছি। হ্যাঁ, অনেকেই আমাকে অনেক কথা বলেছে, সেটা নিয়ে আমি ভিডিও করেছি দুদিন আগে, তোমরা দেখেছো। টাকা দিয়ে এই সোনাকে কেনা যায় না। সব থেকে বড় ব্যাপার, আমি ভারতীয়, আমি সনাতনী, আমি গর্ব করি আমি ভারতীয়, আমি সনাতনী, ঠিক আছে? তারপরে আমি একটা মানুষ, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোটা কাজ। আর যে মানুষকে ভুল বোঝানো হবে, ভুল পথে চালনা করা হবে, সেই মানুষকে সঠিক পথে আনবো, চোখ খোলাবো। এটা হলো আমাদের, আমরা যেসব এই কাজগুলো করি সেটা আমাদের কাজ। কিন্তু এটা নয় বসে বসে তুই আমাকে খিস্তি মারবি, ভাবিস না যে তোর খিস্তিটা হজম করবো। তুই যদি আমাকে খিস্তি মারিস, সেই ভাষাতেই তোকে বোঝাবো অমঙ্গলা, ঠিক আছে? সেই ভাষাতেই তোকে বোঝাবো। তুই আমাকে কি চড় মারবি? হ্যাঁ, তুই একটা সাধিকা, তুই আমার গালে চড় মারবি আর তোকে আমি ছেড়ে দেবো? চড় মারতে হলে আমার সামনে আসতে হবে, ঠিক আছে? সামনে আসার ক্ষমতা আছে? তাহলে চল, তুই জগতের মা, তাহলে সামনে চলে আয়, তোর তো আসতে বেশিক্ষণ লাগবে না। ভগবান তো সব জায়গাতেই থাকে, তুই নিজেকে ভগবান দাবি করিস, তাহলে আয়, চটটা মেরে যা। আর সেদিন লাইভে তুই বলেছিস বাঁশ ভরে দিবি, সেই বাঁশটা না তোকে রিটার্ন করে দেবো, বিশ্বাস কর। আমাদের এখানে কালী ঠাকুরের প্যান্ডেল হচ্ছে, একটা বাঁশ নিয়ে তোকে রিটার্ন ভরে দেবো। অসভ্য মহিলা, শিক্ষা দীক্ষা কিচ্ছু নেই, নিজেকে সাধিকা মনে করো। সোশ্যাল মিডিয়াতে আসবে, এসে তোমার ভুলগুলোকেও ধরিয়ে দেবে, তাকে উল্টোপাল্টা বাজে ভাষায় কথা বলা হবে। হ্যাঁ, ভাবছিস কি? তুই কি ভাবছিস? তোকে কিছু বলবো না? আজকে আমি লাইভে আসবো, যত যাই হয়ে যাক, ঠিক আছে? যদি আমি বেঁচে থাকি, আর যদি কারেন্ট না, মানে সরি, যদি কারেন্ট থাকে, তাহলে আজ তোর তুলোধনা করতে কেউ আমাকে আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। লাইভে আমি এতটুকু কথা তোকে বলে গেলাম। তোর কে চামচা আছে আর তোর কে কোন ভক্ত আছে? তোর ভক্ত না ওগুলো রেপিস্ট, বোঝা মুশকিল। কেন বলতো? রেপিস্ট মাইন্ডের কথাবার্তা কমেন্টে যা লেখে, তুই আবার সেগুলোকে সাপোর্ট করিস, মা বোন তুলে তারপরে যাই হোক, সেই ভাষাগুলো আমি নাই বা দিলাম, তুই আবার তাদেরকে সাপোর্ট করিস, তুই নিজেকে জগতের মা বলিস, ঠিক আছে? তোর ভুলগুলো ধরিয়ে দিলে তার গালে থাবড়াবি, তার বরকে চাপকাবি, তার কারোর দাড়ি ছিঁড়ে আনবি, তারপরে সন্তান তুলে কথা বলবি, আর তুই কি বাদ যাবি? তুই বাদ যাবি? আমাদের সমাজে, ঠিক আছে, সনাতন ধর্মটাকে নিয়ে ছেলে খেলা করতে দেব না। ভগবানের পুজো করা কারোর বারণ নেই, ভগবানের পুজো সবাই করতে পারে, ভগবানের সেবা সবাই করতে পারে। এই নয় ভগবানটাকে নিয়ে ছেলে খেলা করবে আর আমরা দেখব, একদমই নয়। যারা আমরা সত্যিকারের সনাতনী, যারা আমরা সত্যি ভগবানকে মানি, তারা প্রতিবাদ ঠিক করবে, ঠিক আছে? সেটা আটকাতে পারবি না, বুঝেছিস? তুই আমাকে যে ধরনের কথাবার্তাগুলো বলেছিস, আমি একটু অন্যদিকে ব্যস্ত আছি বলে তুই ভেবেছিস চল এই সময় Soma ওয়ালকে আচ্ছা করে দিই, আর Soma তো এখন ব্যস্ত আছে, লোকে ভাববে Soma ভয় পেয়ে গেছে, Soma চুপ আছে মানে Soma ভয় পেয়ে গেছে, কিন্তু Soma যে চুপ নেই, Soma ব্যস্ত আছে, Soma অন্য আর একটা কাজে নেমেছে তাদেরও ব্যবস্থা করার জন্য। তো যাই হোক, যে কাজই করি তোকে ছাড়া যাবে না অমঙ্গলা। তবে সেই ফুলদমে আমি আসছি, ভিডিও আসবে, লাইভও আসবে তোকে নিয়ে। চল এবার থেকে মজা একদম জমিয়ে দেব, ঠিক আছে? বড় ভিডিও না আসুক, লাইভটা হবে বড়, শর্ট ভিডিও এলেও ভিডিও আসবে। অনেকবার বেড়েছিস, তুই আমায় চাপকাবি, তোর ওই হাত ভেঙে রেখে দেবো আমি, বুঝেছিস? অন্যায় যদি করতাম চাপকাবি কেন? তুই আমাকে জুতো দিয়েও মারতে পারতিস, সেখানে মাথা পেতে নিতাম। যেখানে আমি অন্যায় করিনি, তুই সনাতন ধর্মটাকে নিয়ে ছেলে খেলা করছিস, সেটা নিয়ে আমি গলা ফাটিয়ে বলবো। ভারতের মহিলা হয়ে বসে বসে জাতীয় সঙ্গীত করে, সে আবার বড় বড় কথা বলে, তোকে চাপকাবো, তুই অশিক্ষিত, অশিক্ষিত। ভারতের বসে বসে জাতীয় সঙ্গীত করিস, তারপরে আমাকে অশিক্ষিত বলিস? চাপকে তোমার চুল ছিঁড়ে দেবো অমঙ্গলা, জোচ্চোর চিটিংবাজ লাতখোর শালা, নিজে টাকাগুলো হজম করে যাচ্ছে মায়ের মন্দিরের নাম করে। ভক্ত কমে গেছে না, জ্বালা তো ধরবেই আমার প্রতি, আরও কমবে, মানুষের চোখ এইভাবেই খুলবে। বলেছি না, আজ একটা ভক্ত কমলে কাল 10টা ভক্ত কমবে, একদিন হয়তো হাজারো ভক্ত হয়ে ভাবি এই তো আবার ভক্ত চলে এসেছে, আবার কমবে। ভগবান আছে, কৃষ্ণকালীমা সত্যি আছে, আর তোর বিচার কৃষ্ণকালীমাই করবে, কৃষ্ণকালীমাই করবে। টিকটিকি সারা দিল, তুই মহাদেবের ত্রিশূলে পা দিয়েছিস, তারপরে বসে বসে ভারতের জাতীয় সঙ্গীত করেছিস, মানুষকে অসম্মান করেছিস, তোর পা ধোয়া জল ভক্তদের খাইয়েছিস, কৃষ্ণকালী মায়ের চরণামৃত না খাইয়ে তোর পা ধোয়া জল খাইয়েছিস, তার পাপের সাজা তুই পাবি না, পাবি, ওয়েট অ্যান্ড ওয়াচ, পাবি তো বটেই। তো যাই হোক বন্ধুরা, আর যতই যা হোক, আমি যদি না মরে যাই, ঠিক আছে, জীবনে বেঁচে আছি এটাই আশ্চর্য, মরে যাওয়াটা আশ্চর্য। এখন কথা বলছি, একটু বাদে নাই বা থাকতে পারি, যদি আমি মরে না যাই আর কারেন্ট যদি ঠিক থাকে, তাহলে আজ ওর তুলোধনা কে কাকে চাপকায় আর কার পেছনে বাস ভরে, আজ ওই অমঙ্গলা জোচ্চোর হাগরের বিটিকে আমি বোঝাবো। Wait and watch.